আপনাদের মতন কিছু কুলাঙ্গার সাংবাদিক, সাংবাদিক পেশাটা হচ্ছে সবচেয়ে মহৎ পেশা।
প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়ায় সাংবাদিক মুন্নি সাহাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেয়া হয়েছে। শনিবার রাতে তাকে পরিবারের জিম্মায় ছাড়া হয়। তবে তার বিরুদ্ধে চারটি মামলা রয়েছে। সেসব মামলায় তাকে আদালত থেকে জামিন নিতে হবে বলে জানিয়েছে পুলিশ।
আপনারা যখন ভুল তথ্য দিচ্ছেন, আপনাদের মাধ্যমে সর্বপ্রথম সেনাবাহিনী মিসগাইড হয়েছে। মানে ওই দিন পিলখানায় 57 জন সেনা অফিসার, সেনাবাহিনী পিলখানায় হত্যাকাণ্ড ঘটনা।
জানা যায়, শনিবার রাতে মুন্নি সাহা অফিস থেকে বের হয়ে কারওয়ান বাজারে সবজি কিনছিলেন। এই সময় কিছু লোক তাকে দেখে হইচই শুরু করে। এক পর্যায়ে তারা তাকে ঘেরাও করে পুলিশে খবর দেয়। এরপর তেজগাঁও থানা পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে তেজগাঁও থানায় নিয়ে যায়। পরে তেজগাঁও থানা থেকে মুন্নি সাহাকে রাজধানীর মিন্টু রোডে গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়।
এই দেশকে আপনারা ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য যা করাবার তাই করছেন।
পুলিশ জানিয়েছে, জনতার তোপের মুখে প্যানিক অ্যাটাকে অসুস্থ হয়ে পড়া সহ সার্বিক দিক বিবেচনায় 497 ধারায় মুন্নি সাহাকে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়েছে। তবে চার মামলায় আত্মসমর্পণ করে আদালত থেকে জামিন নেয়ার শর্ত জুড়ে দেওয়া হয়েছে।
সর্বপ্রথম মিডিয়ার মধ্যে সর্বপ্রথম আপনি মিসগাইড করছেন। সেনাবাহিনী।
টেলিভিশন সাংবাদিক ও টকশো সঞ্চালক হিসেবে পরিচিত মুখ মুন্নি সাহা বর্তমানে এক টাকার খবর নামের একটি অনলাইন পোর্টালের সম্পাদক।
ভারতের অঙ্গরাজ্য বানাবার জন্য আপনি এদেশের একজন নাগরিক হয়ে আপনি এদেশের ক্ষতি কিভাবে করেন বলেন তো?
Daily Samachar.